আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমান সময়ে আমরা বিকাশ প্রত্যেকে ব্যবহার করে থাকি। তো অনেক সময় আমরা বিকাশের টাকা পাঠানোর সময় দেখা যায় অনেক সময় ভুল হয়ে যায়, ভুল নাম্বারে টাকা চলে যায়। তো আজকে আমি একটি প্রসেস দেখিয়ে দেবো আপনার ভুল নাম্বারে টাকা চলে গেলে কীভাবে সেই টাকাগুলো আপনি ব্যাক আনবেন। আমরা কি করি, ভুল নাম্বারে টাকা চলে গেলে আমরা কি করি, সাথে সাথে সেই নাম্বারে কল দিয়ে দিই। কল দিয়ে বলি যে ভাই টাকা এই নাম্বারে একটু টাকা গেছে, টাকাগুলো ব্যাক দিয়ে দেন। তো সেই লোক যদি দুষ্ট প্রকৃতির হয় সে তো টাকা দেবে না, তো সাথে সাথে কী করবে, টাকা উইথড্র করে নেবে বা ক্যাশ আউট করে নেবে, অথবা তার অন্য কোনো নাম্বারে সেন্ড করে নিয়ে নেবে। তখন আমরা টাকাগুলো আর পাবো না। তো আমরা কি করব, সেই নাম্বারে কল না দিয়ে আমরা সাথে সাথে কী করবো, 16247 এই নাম্বারে কল দিব। এই নাম্বারটি হচ্ছে বিকাশ কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে কল দিয়ে আমরা বলবো যে আমাদের ভুল নাম্বারে টাকা চলে গেছে, এই নাম্বারে পাঠানোর কথা ছিল, ওই নাম্বারে চলে গেছে ভুলে। তো তারা আপনাদের কাছে কিছু ইনফরমেশন চাইবে, সেই ইনফরমেশনগুলো আপনি দিবেন এবং তারা কি করবে, এই বিকাশ নাম্বারটি টেম্পোরারি একটা ব্লক করে রাখবে, সেই বিকাশ থেকে ও আর টাকা চাইলে উড়াতে পারবে না। তারপর আপনি কি করবেন, টাকার পরিমাণ যদি আপনার খুব বেশি হয় আপনার থানায় যাবেন, গিয়ে একটা জিডি করবেন, জিডি করে জিডির কপি নিয়ে আসবেন। এবং বিকাশ কাস্টমার কেয়ার যদি আপনার আশেপাশে হয়ে থাকে তো বিকাশ কাস্টমার কেয়ার যাবেন সেই জিডির কপি নিয়ে, এবং আপনি কাস্টমার কেয়ারে গিয়ে বলবেন যে এই নাম্বারে টাকা ভুলে চলে গেছে, আপনার জিডি করছেন এবং জিডির কপি দেখাবেন তাদেরকে। তখন বিকাশ কাস্টমার কর্তৃপক্ষ তারা এই নাম্বারে কল করবে, কল করে জিজ্ঞাসা করবে যে এই নাম্বার টাকাগুলো গেছে, টাকাগুলো গিয়ে আপনার কিনা। তো ও যদি বলে সে তার টাকা, তো টাকাগুলা আপনার ব্যাক পাইবেন না, কিছু সময় লাগবে। তো ওকে জিজ্ঞাসা করা হবে যে তার সঠিক তথ্য দিয়ে তার টাকাগুলা সে নিতে, এবং তার 7 কার্য দিবসের মধ্যে ও বিকাশ কাস্টমার কেয়ারে আসতে বলবে, তারা 7 দিনের সময় দেবে। ও যদি না আসে তো কী করবে, বিকাশ কাস্টমার তাদের এই টাকাগুলা উঠাতে পারবে না, একটা টেম্পোরারি একটা ব্লক দিয়ে দিবে। তা যা 90 কার্য দিবসের মধ্যে এই টাকাগুলা সে যদি বিকাশ কাস্টমার কেয়ারে গিয়ে তার প্রুফ না দেয় যে টাকাগুলা তার, তো 90 কার্য দিবসের মধ্যে টাকাগুলো আপনার এই নাম্বারে চলে আসবে, তবে আপনি টাকাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর সে যদি বলে যে টাকাগুলো তার না, তো সাথে সাথে আপনার টাকাগুলো আপনি ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, যদি অনেক সময় দেখা যায় বিকাশ নেই এমন নাম্বারেও টাকা সেন্ড হয়ে যায়, তো বর্তমানে বিকাশ নেই এমন নাম্বারে টাকা পাঠানো যায়, তো সেই নাম্বারে টাকা যদি চলে যায় তো আপনি কী করবেন, আপনি ওই নাম্বারে কল না দিয়ে আপনি কী করবেন, আপনার বিকাশ অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে কী করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে গিয়ে।
এমন নাম্বার যদি টাকা চলে যায় তো আপনি কী করবেন, যে বিকাশ থেকে টাকা পাঠিয়েছেন সেই বিকাশের অ্যাপসটি ওপেন করে নেবেন। তো বিকাশটি ওপেন করে নিচ্ছি আমি। তো ওপেন করার পর আপনাদের এখানে আমি আমার পিন দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি আমার বিকাশটি।
তো আপনি কি করবেন, প্রথমে আমার ব্যালেন্সটি দেখিয়ে দিচ্ছি যে যে নাম্বারে টাকা চলে গেছে সেই নাম্বারটা একটা ব্যাক আছে কি না। তো আমি কি করছি, আমার ব্যালেন্স এখানে ক্লিক করলাম ব্যালেন্সের উপর। তো দেখছেন এখানে আমার মাত্র মাত্র 51 পয়সা আছে, যেখানে কোনো টাকা নাই। আপনি যেহেতু সেন্ড মানি করেছেন তো আপনি কি করবেন, আবার এখানে সেন্ড মানির উপরে একটা ক্লিক করে দিন। তো এখানে দেখছেন এই যে সেন্ড মানি রয়েছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে উপরে ক্লিক করার পর আপনি যে নাম্বারে টাকাগুলো পাঠিয়েছেন, তো এই দেখছেন আমি এই নাম্বারে টাকাগুলো পাঠিয়েছিলাম। তো এখানে নাম্বারটি এখানে শো করছে দেখতে পাচ্ছেন। আর তার পাশে একটি বাতিলের একটি অপশন দেখতে পাচ্ছেন, জানে কারণ এই নাম্বারে বিকাশ নাই, যার কারণে একটা বাতিল নামে একটি অপশন রয়েছে এখানে। আর ওই নাম্বারে বিকাশ থাকলে এখানে বাতিল নামে কোনো অপশন থাকতো না, ঠিক আছে। তখন আমি যদি কি করি, এখানে এই যে বাতিল যে অপশন দেখছেন, এই বাতিলের উপরে একটা ক্লিক করে দিই, তো টাকাগুলো কী করবে আমার এখানে চলে আসবে বিকাশ। তারপর এখানে বলছে যে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চাচ্ছেন, বাতিল করতে চান কিনা। তো আমি কী করছি, হ্যাঁ বাতিল করতে চাচ্ছি। তো আমি কী করছি, হ্যাঁ এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো হ্যাঁ উপরে ক্লিক করলাম, তো তারপর টাকাগুলো অটোমেটিক চলে আসবে। তো দেখছেন বিকাশ থেকে আমার একটা মেসেজ চলে আসে। তো দেখছেন সেন্ড মানি রিসিভ রিকোয়েস্ট, তো দেখছেন টাকাগুলো আমার চলে আসছে। তো মেসেজ আসছে, এখন আমি দেখিয়ে দিই আমার টাকাগুলো ব্যাক আইছে কিনা। তো ওখানে আমি আবার কী করছি, আমার ব্যালেন্স চেক করতেছি, আপনাদের ব্যালেন্সটা আমার দেখিয়ে দিচ্ছি। তো দেখছেন এখানে ব্যালেন্স, দেখুন এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো দেখছেন তো এখানে আমার টাকাগুলো ব্যাক চলে আসছে। তো এখানে আমি টিউটোরিয়াল পারপাসে 17 টাকা আমি সেন্ড করেছিলাম আমার অন্য একটি নাম্বারে, যে নাম্বারে বিকাশ নেই, তো যার কারণে আমার 17 টাকা এখানে ব্যাক চলে আসছে। তো আপনার যত টাকা পাঠান না কেন সবগুলো টাকা একসাথে চলে আসবে। তো আমার 17 টাকা পাঠাইছি, যার জন্য 17 টাকা চলে আসছে। আপনার যত টাকা পাঠাবেন সবগুলো টাকা একসাথে ব্যাক চলে আসবে। তো এভাবেই আপনার বিকাশ নেই এমন নাম্বারে টাকা চলে গেলে আপনি ব্যাক আনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।